আপনি সেটাই করেন।
তাতে করে কোনো লাভ হইব না, উনি অনেক কঠিন মনের মাইয়া।
দাদা, দিবা যে কেন আপনার লগে কঠিন হয়েছে সেটা আমি জানি, তয় আপনি একটা কাজ করেন, কয়েকটা দিন ইডা ওইডা কইয়া দিবারে আপনি আপনার কাছে রাখেন, দেখবেন যে ওর মনটা নরম হয়ে গেছে। উপর দিয়া যতই কঠিন দেখাক, আমি তো ওরে চিনি, মনটা অনেক নরম।
ঠিক আছে।
চলেন তাহলে আপনার বাসে উঠে নিয়ে আসি।
আপনারে যে কইছিলাম ওই যে।
আরে ওটা চিন্তা করার দরকার আছে নাকি? মাঝে তুলে দিয়ে ভাই, আমি ব্যবস্থা করি, আমি দিয়ে দিচ্ছি, চলেন।
এই কি,
আরে সব মিলে তোমার আসল চলবে, আপনি চলেন তো।
আসি দাদা, ভালো থাকেন।
আপনিও ভালো থাকেন।
আপনার মোবাইল নাম্বারটা কি পাওয়া যাবে?
এই আমার
আর না, আমি মোবাইল লোন দিয়ে দেবো না, এখন চলেন।
আসি, ভগবান জানি আপনার মঙ্গল করে।
আনেন আনেন, ব্যাগ আমার আনেন আনেন।
আমি আব্বাস চেয়ারম্যান, যা কই তাই কইরা থাকি, কারণ আমি আমার ফিল্ড নষ্ট করতে চাই না। আচ্ছা রাখলাম।
ভাইজান, বকুলপুরে কিন্তু ব্যাপক প্রচার হয়ে যেতেছে। মন্টু দিবারে নিয়ে ভাগছে, আর নাম দিতেছে হইল আমগো টেডিরে। আর এই কথা প্রচার করতেছে জরু কাকা।
কি
হো ভাইজান, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না জরু কাকা আমগো পক্ষে।
গুড। আরে ঘটনা তো আরেকটা ঘটছে,
কি করছে ভাইজান?
কাল যাইতে যাত্রার আরেকটা মাইয়া পলায় গেছে।
কোন কি ভাইজান?
হ্যাঁ, এটা তো সুবিধা হইল, ওই টেডিরে এখন দোষমুক্ত করা সহজ হয়ে গেল।
হ্যাঁ, কেমনে ভাইজান? টেডি তো গ্রামে নাই, গ্রামে থাকলে না হলে একটা কথা ছিল।
কেন তুমি প্রচার করতেছো না যে টেডি নানির বাড়িতে বেড়াইতে গেছে, ওইটাই চালাই যাবা।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা,
আর ওই যে মন্টু, মন্টু তো গ্রামেই নাই, সুতরাং তুমি যে প্রচারটা করতেছো সেই প্রচারটাই চালাই যাবা।
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমি এখনই গ্রামে গিয়া প্রচার শুরু করে দেই।
হ্যাঁ খারাপ খারাপ, তুমি অহন গিয়া ঝরু কাকার লগে দেখা করবা, তারে তোমার সঙ্গে নিয়ে নিবা। যেহেতু ঝরু কাকা নিজে প্রচার করতেছে, তার প্রচারটা বেশি দরকার। তুমি যদি প্রচার করো বেশি বেশি, তাহলে মানুষ মনে করবো টেডি তোমার ভাই, এলিগে তুমি মন্টুর বিরুদ্ধে কথা কইতেছো।
আমি তো এটা নিয়ে কোনো কথাই কমু না, তাহলে তো মুক্তামণি আমার হাত ছাড়া হয়ে যাবো গা।
এই কি ভাবতেছো?
ও না, আমি চিন্তা করতেছি ভাইজান, আমি কইলে জরু কাকা আবার ঘাড় তার আমি করবো কিনা, কারণ জরু কাকা তো আমার পছন্দ করে না।
আরে তার সাথে কায়দা করে কথা বলবা।
ভাইজান ঠিক বলছেন, তাহলে আমি যাই, এমন দেরি না করি না,
যাও।
খবর হচ্ছে নাকি?
আপনি কোন সময় আইছেন?
এই তো আসা দেখতেছি তুমি কোটা রাখি।
আন্নেলাই তো কামরাঙ্গা হারিয়ের খাইবেন নি একখান।
আচ্ছা ঠিক আছে, পরে খাও নে। খবর টবর শুনছো নাকি?
কিয়া?
যাত্রা দলের আরেক নায়িকা তো ভাগছে।
ও মা, আন্নে কাতুন শুনছেন?
আমার সম্বন্ধীর কাছ থেকে শুনলাম, তারা তো ডাকছিল, যাত্রা দলের লোকজন তারা ডাকছিল।
ও আচ্ছা, আরে বাকাইয়া কইছে।
তবে একদিক দিয়ে কিন্তু ভালো হয়েছে, এখন আর টেডি আর মন্টুরে দোষ দিতে পারবো না, কারণ যাত্রা দলের দুইজন মাইয়া পর পর ভাইগা গেছে গা। ওদের অভ্যন্তরীণ কোন্দল যে আসিল এটা প্রমাণ হয়েছে।
হেরুমি যেন নয়, আমি তো মন্টুরে লই মেলা চিন্তায় আছি। এই যে জরু কাকা আছে না, হেতেন তো মন্টুর বিরুদ্ধে যেই প্রচার শুরু করছে, প্রচার করতে করতে ব্যাকের একেবারে অতিষ্ঠ করিয়ালা।
আহা, আবার জরু কাহার কথা কইতেছ। জরু কাহার একটা মানুষ, হ্যাঁ, দেড় বাটারি একটা মানুষ, এর কোনো বেল আছে, খাওয়া আছে? সারাটা দিন যদি মাইকিংও করে তারপর এর কথা কেউ বিশ্বাস করবো না।
আরে সে কথা বুঝছি, কিন্তু এসব কথা কানে আসলে কার বালা লাগে আন্নে কোন?
আহা রে বাবা, আল্লাহ তো দুইটা কান দিছে, দিছে না?